পেঁয়াজ দিয়ে পেঁয়াজ বড়া রান্না করব। পেঁয়াজগুলো জল দিয়ে ধুয়ে তারপরে বুনিয়ে নিচ্ছি ছোট করে। কাঁচা লঙ্কাগুলো ছোট করে বুনিয়ে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেসন দিয়ে নুন দিয়ে একসঙ্গে মেখে নেব। মেখে নিয়ে তারপর পেঁয়াজের বড়া রান্না করব। পেঁয়াজ বড়া রান্না করছি। নমস্কার, আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন সবাই? পেঁয়াজ বড়া রান্না করছি, ভালো আছেন তো? পেঁয়াজ দিয়ে পেঁয়াজ বড়া বানিয়ে নিচ্ছি। মুড়ি দিয়ে খাওয়া যাবে, চায়ের সাথে খাওয়া যাবে পেঁয়াজের বড়া। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন। নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আবার পৌঁছে যাব। শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। পেঁয়াজ বড়া রান্না করে নিচ্ছি, হয়ে গেছে। দেখুন পেঁয়াজ বড়া রেসিপি, আজকের রেসিপি পেঁয়াজ বড়া।